আমরা সব সময় মাছ দিয়ে মাছ দিয়ে কম, কিছু কিছু মাছ দিয়ে টুনা ফিশ এরকম মাছ দিয়ে খাই কাবাব। গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, যে কোনো মাংস দিয়েও কাবাব বানাই, কিন্তু ব্যতিক্রম অন্য কিছুতে আমরা কাবাব বানাই অতটা ট্রাই করি না। তাই আজকে একটু ব্যতিক্রমভাবে ট্রাই করতেছি কাঁঠাল বিচি আর হলো বুটের ডাল। এটা আজকে কাঁঠাল বিচির কাবাব বানায় আপনাদের দেখাবো কেমন হয়। এখানে হলো কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া পাউডার, গরম মশলা, তেজপাতা, লবণ। এখন এটা সিদ্ধ দিব। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে এখন এগুলা সিদ্ধ দিব, তারপরে পাটায় বেটে তারপর বাকি উপকরণগুলো কী কী মিশাচ্ছি দেখাবো, ভালো দেখাবো। চলেন যাই, এগুলা তৈরি রেসিপি, কাবাব তৈরি করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে করব। এখন পাটায় ফেসে নিব। এভাবে যদি বিভিন্ন রকম সবজি দিয়ে বা বিভিন্ন রকম জিনিস দিয়ে যদি কাবাব বা অন্য কিছু তৈরি করে বাচ্চাদের দেওয়া হয়, তাহলে বাচ্চারা অবশ্যই খাবে, কারণ বাচ্চারা তো সবজি খেতেই চায় না। বাচ্চারা সবসময় মাছটাও খেতে চায় না, তারা খেতে চায় শুধু মাংস। কিন্তু মাংস তোটা খাওয়া ঠিক না, কিন্তু বিভিন্নভাবে একটু মজাদার করে বানিয়ে যদি বাচ্চাদের খাওয়ানো যায় ভালোই হয় খেতে। এখন পাটা এগুলা বেটে নিই। কাঁঠাল বিচি আর বুটের ডাল, গরম মশলা সব মিক্সড করে পাটায় বেটে নিয়েছি। এখন একটু একটু করে উপকরণগুলো, এখানে পেঁয়াজ ব্রনটা দিয়ে দিলাম। আর এটা হলো ধনিয়া পাতা। আপনি পুদিনা পাতা না থাকলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। একটু লেবু রস দিবেন, ভালো লাগবো খেতে। একটু টক হলে ভালো লাগে। কাঁঠাল বিচিতে একটু মিষ্টি মিষ্টি, তারপর এটা দিলে, তারপর এখন এগুলো মিক্সড করব। তারপর একটু হাতের ভিতরে তেল মাখিয়ে এটা বানিয়ে নিতে হবে। এটা এটা কাঁঠাল বিচির কাবাব। বিভিন্ন রকম করে মাংসতে তো খাওয়া যায়, আপনি যদি অন্যরকমভাবে বানান সমস্যা কি, আলাদা একটা টেস্ট আসলো খাবারে। এখন আমি একটু একটু তেল মাখিয়ে বানিয়ে বানিয়ে ফেলছি কাঁঠাল বিচি টিকা কাবাব বুটের ডালের। এভাবে তেল দিয়ে তেল মিক্সড করে বানাবেন। আর বলতে পারেন যে ডিম দিলেন না, ডিমটা কেন দিইনি? এটা ফ্রিজে রাখলে পরে ডিম দিয়ে, আপনারা সবাই জানেন ফ্রিজে ডিম দিয়ে রাখা যায় না। আপনি পোলাও দিয়ে যদি খান তাহলে এটা ডিম দিয়ে ভাজবেন। আর যদি মনে করেন না সস দিয়ে খাবো বিকেলে চায়ের সাথে, তাহলে হালকা পাতলা করে বেসন মিক্সড করে এটা ভাজতে পারেন, ডিম মিক্সড করে বেসন দিয়ে হালকা করে। আর পোলাও দিয়ে খেলে ডিম দিয়ে ভাজবেন। এর জন্য ডিম মিক্সড করিনি ফ্রিজে রাখার জন্য। হয়ে গেল আমার টিকা কাবাবগুলি কাঁঠাল বিচি বুটের ডাল দিয়ে। চলেন সঙ্গেই থাকুন, এখনই ভাজবো। ভালো থাকুন। এই যে কাবাবগুলি ভেজে নিলাম, এখন খেতে ভালোই লাগবে। কাবাবগুলি ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে, খেতে দারুণ লাগে। ভালো থাকবেন।